এই যেমনটা ভাবছি এমনটা না তো।
দেখতে সুন্দর আছে, এই যে রাবারের মতো।
মোহাম্মদ নাহিদ। প্রথমে আমরা একটা সমস্যার সম্মুখীন হইলাম, মেট্রো রেল আজকে বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন, ওইদিকে একটু দেখাও, মেট্রো রেল বন্ধ, ওইদিকে দেখাও। এখন এটা আমার এখন আবার মেট্রো রেল আজকে বন্ধ, যেহেতু আমরা মোবাইল কিনতে যাইতেছি, এখন আমাদের আবার বাসে যাইতে হবে, মানে অনেক একটু কষ্ট করতে হবে আর কি। আমরা চাইছিলাম যে মেট্রো রেলে চড়বো, তো তাড়াতাড়ি যাব, কিন্তু সেটা আর হলো না। চলুন এখন আমরা যাই।
তো এখান থেকে নাইমে আমরা নিচে আইসা প্রথমে রিক্সা নেই। রিক্সা নিয়ে কিছু দূর ভালো আসি, কিন্তু কিছু দূর আসার পরে ভাই শুরু হইলো এই যে জ্যাম। এই জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন, অস্থির প্রকারের জ্যাম ভাই। সামনে পিছনে এই সাইডে ওই সাইডে, মানে তিন রাস্তার মোড় তো এখানে আর কি সব দিক দিয়ে আইয়া জাম লাইয়া গেছে, যার কারণে আমাদের যে সময়, মার্কেট তো 9টা বাজে বন্ধ হয়ে যায়। এখন আমরা মানে কি করব আমরা বুঝতে পারতেছি না, কিভাবে যাব। 8টা 8:30টার আগে আমরা ওইখানে পৌঁছাইতেই পারতেছি না, এমন একটা অবস্থা। মনে হয় না যে আজকে মোবাইল কিনা হবে। এরপর আমরা মিরপুর 12-তে এসে পৌঁছাই। এখানে এসে আবার দেখি যে না, মেট্রো রেলের সমস্যাটা সমাধান হয়ে গেছে। তারপর আমরা আবার কি করলাম, আবার মিরপুর 12-তে মেট্রো রেলের স্টেশনে যাইয়া টিকিট কাটবো আর কি। কিন্তু টিকিট কাটতে যাইয়া দেখি ভাই এই কি সিরিয়াল, মানে সবাই তো আমাদের মতো একই অবস্থা। হঠাৎ করে মিরপুর 12-তে আইয়া দেখে না মেট্রো রেল চালু হয়ে গেছে। পরে সবাই যায় এক সিরিয়াল ধরে গেছে, বিশাল বড় সিরিয়াল ভাই। মানে এরকম সিরিয়াল মেট্রো রেলে আমি প্রথমের দিকে দেখছিলাম, এর আগে দেখি নাই, কিন্তু আজকে আইয়া এই যে দেখেন কি বড় সিরিয়াল, বিশাল
বিশাল সিরিয়াল ভাই, বিশাল সিরিয়াল।
তো এখানে আইয়া আমি আমার পার্টনারে বললাম তুমি যাও টিকিট কাটো, আর আমি সাইডে দাঁড়াই আছি। এইভাবে কিছুক্ষণ থাকার পরে আমার পার্টনার আস্তে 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 সিরিয়াল নিয়ে সামনের দিকে যায়। অবশেষে আমরা টিকিট কাটি এবং টিকিট কেটে মেট্রো রেলে উঠতে পারি এবং ওইখানে গিয়ে আমরা 8টা 10-এ পৌঁছাই আর কি মার্কেটে। কিন্তু ওইখানে যাওয়ার পর আরেক কাহিনী, যে মোবাইল কিনবো এই মোবাইল মিলে না, এই মোবাইলের ভেরিয়েন্ট হইলে আমাদের টাকা হয় না, এইরকম সমস্যা আর কি। অবশেষে আমরা মার্কেটে আসি, মার্কেটে পৌঁছাই। মেট্রো রেলের ভিডিও করতে পারি নাই, কারণ মেট্রো রেলের ভিতরে প্রচুর জ্যাম ভাই, যার কারণে আর ভিডিও করতে পারি নাই। তো অবশ্যই এই যে ছেলেটিকে দেখতে পারছেন, আমরা এর মোবাইল কেনার জন্য আসছি মূলত। আমরা প্রথমে বেসমেন্ট ওয়ানে নামলাম। আমাদের তো দোকান ঠিক করা আছে, কিন্তু দোকানের মানে নাম আমরা ঠিক রাখছি যে এই না এই দোকানে আমরা কিনবো, কিন্তু দোকানটা কোন জায়গায় আমরা জানি না, কিন্তু এতটুকু জানি যে দোকানটা বেসমেন্ট টুয়ে আছে। এখানে আমরা প্রথম বেসমেন্টে ওয়ানে নামার পরে বেসমেন্ট টুতে যাইতেছি। ওইখানে যাওয়ার পর আমরা আর কি একটা একটা করে দোকান খুঁজি। প্রতিটা দোকানের উপরে নাম দেওয়া আছে। আমরা শুধু খুঁজতেছি যে আল ইমরান টেলিকম কোথায়, আল ইমরান টেলিকম কোথায়। এভাবে আমরা খুঁজতে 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 একটা পর্যায়ে আল ইমরান টেলিকমে যাই, কিন্তু ওইখানে যাওয়ার পর আমরা যে মোবাইলটার ভেরিয়েন্ট বলছিলাম 8/256, এই মোবাইলটা আমরা ওইখানে আর পাই না। ওইখানে পাই না বলতে পুরো মার্কেটে আমরা মানে প্রায় 10 থেকে 12টা দোকানে খুঁজেছি, ওই ভেরিয়েন্ট ইন্ডিয়ান ভেরিয়েন্ট আর কি নাই আর কি। পরে আমরা শেষমেশ সোহাগ টেলিকমে গেলাম, ওইখানে গিয়েও কথাবার্তা বলেছি, ওইখানেও হয় না। তারপর আমরা অবশেষে আমাদের সিদ্ধান্ত চেঞ্জ করলাম। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদেরকে Motorola edge 60 fusion নিতে হবে। নতুন এই মোবাইলটা আসছে, এই মোবাইলটার প্রাইস 34,000 টাকা, আর আমাদের কাছে 34,000 টাকাই ছিল। আমরা অবশেষে সেই মোবাইলটি কিনি। মোবাইলটা আমরা কিনছিলাম ইয়াসরা বিডিতে। ইয়াসরা বিডিতে আমাদের টাকা এবং মোবাইল চয়েসও হয়, আমরা সেখান থেকে এই মোবাইলটা কিনি। ওইখানে মূলত আমরা কম দামেই পাইছি। সব দোকানে আমরা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু প্রায় সব দোকানেই বেশি বেশি একটু লাগে। কিন্তু আমরা ইয়াসরা বিডিতে যাই আমাদের যা টাকা ছিল ওই টাকা অনুযায়ী পাইছি এবং আমরা শেষমেশ ওই ইয়াসরা বিডি থেকে মোবাইলটা কিনি। এই যে আমরা ইয়াসরা বিডিতে যাইতেছি, এই ভিডিওটা আপনারা দেখেন এবং এরপরে আমরা মোবাইলটা আনবক্সিং করব।
Type C to type C cable. এই যেমনটা ভাবছি এমনটা না তো।
যেতে সুন্দর আছে, এই যে রাবারের মতো।
মোহাম্মদ নাহিদ।
খাবার খাবার আছে, খাবার খাবার।
হ্যাঁ নাহিদ, এগুলোর লগে না কাভার থাকে, এই সিরিজের সাথে কাভার দেয় না, 50 সিরিজের লগে আসছিল না ভাই?
28 28 28। কি বয়স নাকি? 01777661246।
ভাই এগুলো একটু সেটিং করে দেন, জাস্ট আমরা যেহেতু মোবাইল চালাবো, আপনি খুব সেটিং করে দেন।
ছবির ক্ষেত্রেও রিয়েলমি বেশ ভালোই রেজাল্ট করতেছে, শার্পনেস ও ডিটেলের পরিমাণও ভালো রিয়েলমিতে। নিচের ছবিগুলো হচ্ছে রিয়েলমি এবং উপরের ছবিগুলো হচ্ছে 60 ফিউশনের।